আমি বেলাল হাবশী মদিনার মসজিদে নববী শরীফে আযান দিতে পারি। তাই সিদ্দিক আকবর, আমি বেলাল হাবশী যখন ওই মিনারার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আযান খানা দিতাম, আমার হাবিবের পিয়ারা জানে মুস্তাফা রহমান ওই মেহরাবে রসুলে দাঁড়িয়ে থাকতেন। আমি বেলাল হাবশী শাহাদাত আগুন দিয়ে আল্লাহর নবীর দিকে ইশারা করে দেখিয়ে দিতাম, ও মক্কার মুহাজিরিন সাহাবীরা, ও মদিনার আনসারী সাহাবীরা, তোমরা দেখে নাও, দেখে নাও, ওই মেহরাবে রসুলের মদিনার মসজিদে নববী শরীফে আমার হাবিবে পিয়ারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার দাঁড়িয়ে আছে। ও আবু বকর, আমি বেলাল মদিনার মসজিদে নববী শরীফে আজান দিতে পারি, তবে আমার একটা শর্ত আছে। আমি বেলাল যখন আজান দেব, আমার আজানের সময় আল্লাহর নবীকে এনে যদি ওই মেহরাবে রসুলের দাঁড় করিয়ে দিতে পারো, আমি বেলাল মদিনার মসজিদে নববী শরীফে গিয়ে আজান দেব। বেলাল বলছে, আমি মদিনায় থাকবো না। পুঁথিপাতা মাথায় করে বেলাল দামেস্কের জমিনে চলে গিয়েছিল। ছয় মাস হয়ে গেল, ছয় মাস ছেড়ে ছয় মাস হয়ে গেল দামেস্কে চলে গিয়েছে। দয়ার নবী গভীর রাতে একদিন স্বপ্ন দেখেছে, ছয় মাস বাবা বেলাল তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছো, আমার কাছে আর আসবে না, আমাকে ভুলে গিয়েছো। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমটা ভেঙে গেল। আমার ভাইরা, লম্বা চড়া করবো না। একের পর এক ওলামা হযরতরা তিন সালের দোয়া নেওয়ার জন্য শহীদান আছে। আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ হবে। আমাদের হুজুর এক একবার এক ওয়াজ নসিহত করবে, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া চাই। আল্লাহ আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দেন, সকলে বলুন আমিন। যদি কেউ আমার যোগাযোগ ফোন নাম্বার নিতে চান, আমার কাছে কার্ড আছে, দেখা করতে।
মাশাআল্লাহ, অল্প সময়ে আমাদের আব্দুর রহমান ভাই তার মূল্যবান বক্তব্য রেখেছেন। সময়ের সংক্ষেপ তো আনেওয়ার উদ্দেশ্যে ফুরফুরা দরবার শরীফ ওলামায়ে দ্বীনের তো ঘোষণা রাখি, মাগরিব নামাজ বাদ হালকায় জিকিরের মাহফিল হবে, পরিচালনা করবেন শাহ সুফি আল্লামা পীর কামেল পীরজাদা পীর ইউনুস সিদ্দিকী আল হয়েছি জামাত দরগাতে। সাথে সাথেই আমাদের মধ্যে এসেছেন প্রবীণ আলেম, সিলসিলার লড়াকু একজন হাতিয়ার, মুজাদ্দিদ জামানের মতাদর্শের সিলসিলার উপরে হযরত আল্লামা মুফতি রস্তম আলী সাহেব, তিনি অল্প সময় আলোচনা রাখবেন। পরে পরেই মাগরিবের আজান হবে। যারা আশেপাশে আছেন, মাইকের আওয়াজ পাচ্ছেন, সকলেই চলে আসুন, অজু করে ভিতরে ঢুকে যান।